আজকে আন্তর্জাতিক জাতীয় যুব দিবস উপলক্ষে জাতীয় যুব সম্মেলনে উপস্থিত নেতৃবৃন্দ, অতিথিবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে জুলাই, লাল জুলাইয়ে সালাম, আসসালামু আলাইকুম। আমরা আশা করেছিলাম জুলাই মাসে আওয়ামী লীগের কবর রচিত হয়েছে, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমরা গত এক বছরও সে হাসিনার প্রেতাত্মাদের আমরা এখনো ধ্বংস করতে পারি নাই। আমরা এখনো সে হাসিনার দোসরদের নিয়ে সচিবালয় সহ সকল দপ্তর চলতে দেখতেছি। আমরা হাসিনার রেজিমে যারা সহযোগিতা করেছে তাদেরকে এখনো ধ্বংস করতে পারি নাই, কিন্তু হাসিনা এবং তার পরাশক্তিরা আমাদের তরুণদেরকে ঠিকই বিভাজন করে ফেলছে। এ সময়ে যেখানে তারুণ্যের শক্তিকে ঐক্যবদ্ধ থাকার কথা, সেখানে ওই দিল্লির ষড়যন্ত্র, বেজিংয়ের ষড়যন্ত্রের কারণে আজকে তারুণ্যের শক্তিগুলো বিভক্ত হচ্ছে। আমরা স্পষ্ট বলতে চাই, জুলাই আমাদের, জুলাই তরুণদের, এই জুলাইকে যদি রক্ষা করতে হয়, এই জুলাই যুদ্ধকে যদি আমরা সমুন্নত রাখতে চাই, তাহলে তরুণদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা জুলাইকে ব্যর্থ হতে দিব না। আমাদের দলীয়গতভাবে আদর্শের বিভাজন থাকতে পারে, কিন্তু হাসিনা এবং হাসিনার ফ্যাসিজমের বিরুদ্ধে আমরা এক, আমরা ঐক্যবদ্ধ। আমরা তরুণদের নিয়ে এই তারুণ্যের বাংলাদেশ বিনির্মাণ করব। যারা দিল্লির ষড়যন্ত্র করবে, যারা বেজিং এর সাথে ওই ওয়াশিংটনের সাথে মিলে এই বাংলাদেশের সিদ্ধান্ত নিবে, সেটা আমরা কখনো মানব না। এই বাংলাদেশের সিদ্ধান্ত এদেশের তরুণরাই নিবে, এই বাংলাদেশের সিদ্ধান্ত বাংলাদেশের মানুষই নিবে। কারো চাপিয়ে দেওয়ার সিদ্ধান্ত এই বাংলাদেশে আমরা মেনে নিব না। অতএব আমরা বলতে চাই, জুলাইকে যদি আমরা রক্ষা করতে চাই, জুলাইকে যদি সমন্বিত রাখতে চাই, ওই 2000 শহীদ এবং 30,000 আহত ভাইদের আত্মত্যাগকে যদি আমরা সমুন্নত রাখতে চাই, তাহলে আমাদেরকে জুলাইকে বাঁচিয়ে রাখতে হবে। জুলাইকে বাঁচিয়ে রাখতে হলে তরুণদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
এই আগামী দেশে, আগামী বাংলাদেশে নেতৃত্ব দিবে এই বসে থাকা তরুণরাই। অতএব আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আমরা কখনো বিভাজন হব না। কারো ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে এই তরুণদেরকে বিভাজন হতে দিব না। আমরা ঐক্যবদ্ধ থাকবো। তরুণদের ঐক্যবদ্ধ শক্তি হবে আগামীর বাংলাদেশ। অতএব আমরা বলতে চাই, তরুণেরা যদি ঐক্যবদ্ধ থাকে, ওই হাসিনার দোসর, ওই দিল্লির ষড়যন্ত্র সবগুলো ধুলায় মিশিয়ে যাবে। পরিশেষে বলতে চাই, আমরা ঐক্যবদ্ধ থেকে বাংলাদেশ বিনির্মাণ করব। তারুণ্যের অঙ্গীকার, দেশ হবে জনতার। ধন্যবাদ।